আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া ভিসা চালু হবে, তবে মেডিকেল বন্ধ। মেডিকেল নিয়ে অনিশ্চয়তা, নতুন আপডেট কি বলছে চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে আমাদের আগ্রহের কমতি নেই। দুই হাজার পঁচিশ সালে মে মাসে যখন মালয়েশিয়া এবং বাংলাদেশের মিটিং হয়েছিল মালয়েশিয়া কুয়ালালামপুরে, এবং আবার সেম ওই মাসেই মালয়েশিয়াতে সেখানে একুশ এবং বাইশ তারিখে টিম এসেছিল বাংলাদেশে। তো আমরা একুশ এবং বাইশ তারিখের মিটিংয়ের পর একটা ভালো ফলাফলের আশায় ছিলাম। আমরা সবাইকে বলেছি যে আমরা একুশ এবং বাইশ তারিখের মিটিংয়ের পরে পরবর্তী সময়ে বিস্তারিত মালয়েশিয়ার শ্রমবাজার সম্পর্কে বলতে পারবো যে কবে নাগাদ মেডিকেল শুরু হবে, কবে নাগাদ কার্যক্রম শুরু হবে। কিন্তু বাংলাদেশের এবং মালয়েশিয়ার সকল কার্যক্রম সম্মতি হলেও সিন্ডিকেট বিষয় নিয়ে একটু গ্যাপ রয়ে গিয়েছে। যেমন মালয়েশিয়ার পক্ষ থেকে বলা হয়েছে যে নির্দিষ্ট সংখ্যক এজেন্সির মাধ্যমে কর্মী নেবে মালয়েশিয়া, কিন্তু বাংলাদেশ তো সেটা চাচ্ছে না। বাংলাদেশ চাচ্ছে ওভারঅল সব রিক্রুটিং এজেন্সির মাধ্যমে কাজ করার জন্য। কিন্তু যেহেতু মালয়েশিয়া অলরেডি এই ঘোষণাটা দিয়ে দিয়েছে, সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি সিন্ডিকেট হবে। কিন্তু সিন্ডিকেট যে হবে এটা তো শিওর, কিন্তু কবে নাগাদ মেডিকেল শুরু হবে বা কেনই বা শুরু হচ্ছে না, এই প্রশ্নটা প্রতিনিয়ত মানুষজন করছে, আপনারাও করছেন। আসলে আমার ব্যক্তিগত চিন্তা বা ব্যক্তিগত মতামত যদি আপনার সাথে প্রকাশ করি তাহলে আপনারা কোনো কিছু অফিসিয়ালভাবে নেবেন না, এটা আমার নিজস্ব মতামত। সেটা হলো বর্তমান সরকার সিন্ডিকেট নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে আছে এবং আপনাকে বিষয়টা আমরা ক্লিয়ার করি। সেটা হচ্ছে মালয়েশিয়া এবং মালয়েশিয়া শ্রম যদি তারা খুলতে চায় তাহলে মালয়েশিয়া বাংলাদেশের পক্ষ থেকে সিন্ডিকেটের কথা বলা হয়েছে, এটা যেমন শিওর এটা হবেই, কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে যেন সিন্ডিকেট না হয়। কিন্তু যেহেতু মালয়েশিয়া সিন্ডিকেট ছাড়া ভিসা খুলবেই না, সেহেতু বাংলাদেশ নিরুপায় হয়ে কথা হচ্ছে যে মেডিকেল হইতে বা কার্যক্রম চালু হতে লেট হচ্ছে কেন। আর লেট হওয়ার একমাত্র কারণ হলো, যেটা আমি মনে করি সেটা হচ্ছে বাংলাদেশ সরকার সমালোচনা পড়ার কারণে বা পড়তে পারে এই চিন্তা করে তারা আগে থেকেই সিন্ডিকেটকে অ্যাপ্রুভাল দিচ্ছে না। দেখুন, আমরা দেখেছি শেখ হাসিনার আমলেও এই সিন্ডিকেট ছিল, এই সিন্ডিকেট হয়তো আবারও হতে পারে, কিন্তু এইবার যদি নতুন করে মালয়েশিয়া ভিসা চালু হয়ে যায় তাহলে এই সিন্ডিকেটের দায়ভারটা কিন্তু বর্তমান সরকারের উপরে আসবে। আর এই দায়ভারটা সরকার এড়াতে চাচ্ছে। আর সামনে যেহেতু নির্বাচন রয়েছে, কোনোভাবে যদি মালয়েশিয়া কলিং ভিসাটা পিছিয়ে পিছিয়ে আগামী বছর নেওয়া যায় সেক্ষেত্রে এই মালয়েশিয়ায় ভিসা চালু হলো, কিন্তু সিন্ডিকেটের দায়ভারটা পরবর্তী সরকারের কাছে চলে যাবে। আর এই জন্য হয়তোবা এই সরকার দেরি করছে তারা মালয়েশিয়া কলিং ভিসা অ্যাপ্রুভাল দিতে বা মেডিকেল চালু করতে বা অন্যান্য বিষয়ে এগোতে। দেখুন, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যদি সমালোচনা মেনে নিতে পারলে আমার কাছে মনে হয় যে মেডিকেল যে কোনো দিন শুরু হয়ে যেতে পারে। তবে এখনও যেহেতু কোনো নির্দেশনা আসেনি, কবে থেকে মেডিকেল শুরু হবে, কে কাজ করবে এবং কোন সিন্ডিকেট থাকবে সেটা এখন পর্যন্ত প্রকাশ পায়নি। আপনারা অনেকেই আমাদের কাছে প্রশ্ন করছেন, অনেকে মেসেজ দিচ্ছেন যে ভাই আমি বিশ হাজার টাকা দিয়ে মেডিকেল করেছি, আমার দুলাভাই আমাকে নিবে, এগুলো আসলে সব প্রতারণা। দয়া করে আপাতত কারো কাছে টাকা পয়সা পাসপোর্ট জমা দিয়ে জিম্মি হওয়ার প্রয়োজন নেই। এতটুকুই আপনাদেরকে আমরা বিষয়টা স্পষ্ট করছি। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসীদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।